আসসালামু আলাইকুম। One hundred twenty eight plus sixty four plus thirty two plus dot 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 ধারাটির কোন পদ হচ্ছে ওয়ান বাই টু? অপশন ক নবম, অপশন খ অষ্টম, অপশন গ সপ্তম, অপশন ঘ দশম। তাহলে এখানে প্রথম পদটা হচ্ছে এ ইকুয়াল টু হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, দ্বিতীয় পদটা হচ্ছে সিক্সটি ফোর এবং তৃতীয় পদটা হচ্ছে থার্টি টু। তাহলে এখানে one hundred twenty eight plus sixty four plus thirty two, অর্থাৎ এখানে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটের সাথে যদি হাফ গুণ করে দেওয়া হয় তাহলে সিক্সটি ফোর হয়, সিক্সটি ফোরের সাথে যদি হাফ গুণ করে দেওয়া হয় তাহলে থার্টি টু হয়। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। তাহলে এখানে দ্বিতীয় পদকে যদি আমরা প্রথম পদ দ্বারা ডিভাইড করি, sixty four divided by one hundred twenty eight, এখানে চলে আসে আর এর মান, অর্থাৎ সাধারণ অনুপাতের মান চলে আসে এখানে, এটা চলে আসে ওয়ান বাই টু। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে ধারাটির কোন পদ হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এখানে আমরা ধরি ধারাটির এনতম পদ হচ্ছে ওয়ান বাই টু। আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে তম পদের ফর্মুলা হচ্ছে A R to the power N minus one. আমরা যেহেতু ধরে নিয়েছি যে এনতম পদটা হচ্ছে আমাদের হাফ, সেহেতু আমরা লিখতে পারি A R to the power N minus one equal to half, বা এখানে এর ভ্যালু হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট, আর এর ভ্যালু হচ্ছে half to the power N minus one equal to এপাশে হচ্ছে হাফ, বা half to the power N minus ওয়ানটা আমরা এই পাশে লিখে রেখে দিলাম equal to one by two. এটা যেহেতু এই পাশে গুণাকারে আছে, আমরা এই পাশে এটাকে লিখতে পারি one by one divided by one hundred twenty eight, বা এটা চলে আসে one by two two one by two to the power N minus one equal to একশো আঠাইশকে দুই দ্বারা গুণ করলে চলে আসে হচ্ছে আট দুগুণে ষোলো ছয়, হাতে আছে এক, দুই দুগুণে চার পাঁচ, অর্থাৎ দুশো ছাপ্পান্ন চলে আসে। দুইশো ছাপ্পান্ন আর ওয়ান ওয়ান গুণ করে দিলে ওয়ান। এই পাশে যেহেতু half to the power N minus one আছে, আমরা হাতের ডান পাশে চেষ্টা করবো হাফ টু the পাওয়ার আনার জন্য। তাহলে এখানে বা half to the power N minus one equal to, এখন এটাকে হাফ টু the পাওয়ার কত দিলে দুশো ছাপ্পান্ন হয়, আমরা দুইকে যদি সেভেন পাওয়ার করে দেই তাহলে এটা কত চলে আসে, টু ইন্টু টু ইন্টু তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা সাতটা, দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আঠাশ। তাহলে এখানে যদি এটাকে আটবার গুণ করা হয়, two into two into two into two into two, দুইবার চারবার পাঁচবার ছয়বার সাতবার আটবার, তাহলে এখানে চলে আসে দুই দোকানে চার, চার দোকানে আট, আট দোকানে ষোলো, ষোলো দোকানে বত্রিশ, বত্রিশ দোকানে চৌষট্টি, চৌষট্টি দোকানে একশো আঠাশ, একশো আঠাশ দোকানে দুইশো ছাপ্পান্ন। তাহলে এখানে লিখতে পারি half one by two to the power eight, বা উভয় পাশ থেকে one by two one by two যদি বাদ দিয়ে দিই, এখানে চলে আসে n minus one equal to eight, বা এখানে লেখা যায় n equal to eight plus one, অর্থাৎ এন এর মান চলে আসে এখানে হচ্ছে নাইন। তাহলে আমাদের এখানে এই ধারাটার নবম পদ হচ্ছে হাফ, তাহলে এই নবম পদটা হচ্ছে অপশন কতে আছে, তাহলে অপশন কটা হচ্ছে সঠিক উত্তর।